এই ফলাফলটা চূড়ান্ত নয়। রাশেদ মামুন অপু পেয়েছেন তিনশো সাতষট্টি ভোট। আজাদ আবুল কালাম পেয়েছেন তিনশো দশ ভোট। আজাদ আবুল কালাম। চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে বাইশ তারিখ।
অভিনয়শিল্পীদের নির্বাচনে জিতলেন যারা। নতুন নেতৃত্ব পেল অভিনয়শিল্পী সংঘ বাংলাদেশ। তিন বছর মেয়াদের এই কমিটিতে তিনশো দশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন আজাদ আবুল কালাম। তিনশো সাতষট্টি ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন রাশেদ মামুন অপু। গত শনিবার রাত সাড়ে আটটায় ভোটে বিজয়ীদের নাম ঘোষণা করেন নরেশ ভূঁইয়া ও ফারুক আহমেদ।
উনিশটি পদের ফলাফল আমরা এখন ঘোষণা করছি।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার খায়রুল আলম সবুজসহ অন্য কমিশনাররা উপস্থিত ছিলেন। তিন বছর মেয়াদের এই কমিটিটির বিজয়ী অন্য সদস্যরা হলেন আজিজুল হাকিম, শামস সুমন ও ইকবাল বাবু, রাজীব সালেহীন ও সুজাত শিমুল, মাসুদ রানা মিঠু, এম এ সালাম সুমন, সূচনা শিকদার, মুকুল সিরাজ, আর এ রাহুল। এর বাইরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মুহাম্মদ নূরে আলম, মাসুদ আলম তানবীর। কার্যনির্বাহী পদে বিজয়ীরা হলেন এমরান হোসেন, জুলফিকার চঞ্চল, শিউলি আক্তার, এনায়েত উল্লাহ সৈয়দ আবু রাফা, মোহাম্মদ নাইম, রেজাউল রাজু ও তুহিন চৌধুরী। অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের ভোট গ্রহণ উপলক্ষে গত শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমি জাতীয় চিত্রশালা মিলনায়তনে দিনভর বসেছিল তারার মেলা। বিভিন্ন বয়সী অভিনয় শিল্পীদের পদাচরণে উৎসব মুখর হয়ে উঠেছিল চিত্রশালা মিলনায়তন। নির্বাচনের জন্য বেঁধে দেওয়া সময় অনুযায়ী সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। দুপুরে ছিল বিরতি। ত্রিবার্ষিক এই নির্বাচনে একুশ পদে প্রতিদ্বন্দ্বিতা করেন চল্লিশ জন প্রার্থী। ভোটার সংখ্যা ছয়শো নিরানব্বই। এদিকে ভোট গ্রহণের দিন সকাল থেকেই সবার মাঝেই কৌতূহল, কে জিতবেন কে হারবেন। ভোট দিয়ে দায়িত্ব শেষ, এমন মানসিকতা ছিল না কারো মধ্যে। বরং ভোট দেওয়ার পর দল বেঁধে শিল্পীদের আড্ডা দেওয়া ও গল্পে মেতে উঠতে দেখা গেছে। সকালের দিকে ভোটারের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে তা বাড়তে থাকে। জ্যেষ্ঠ অভিনয় শিল্পীদের পাশাপাশি তরুণ শিল্পীরাও ভোট উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। দিনব্যাপী সেই ভোট উৎসব তারকাদের মিলন মেলায় পরিণত হয়। ভোট দিতে এসে মোশাররফ করিম বলেন, এবারের নির্বাচনের পরিবেশটা একটু অন্যরকম, প্রতিবারের চেয়ে আলাদা। আমরা যারা অভিনয়ে যুক্ত তাদের একটি বিশেষ দিন আজ। এখানে অনেকেই আমার খুব প্রিয়, কাকে রেখে কাকে ভোট দেব ভাবনায় পড়ে যায়। নির্বাচন কমিশনার নরেশ ভূঁইয়া বলেন, নির্বাচনের পরিবেশ অনেক সুন্দর ছিল। প্রার্থীরা সবাই বলেছেন নির্বাচন একটি প্রক্রিয়া, এটা প্রতিদ্বন্দ্বিতা নয়, সুষ্ঠু সুন্দর পরিবেশ, আনন্দ নিয়ে ভোটাররা ভোট দিয়েছেন। এবারের নির্বাচনে সভাপতি পদে আজাদ আবুল কালামের সঙ্গে লড়েছেন আবদুল্লাহ রানা ও সাধারণ সম্পাদক পদে রাশেদ মামুন অপুর সঙ্গে লড়েছেন শাহেদ শরীফ খান। অভিনয়শিল্পী সংঘের বর্তমান সভাপতি আহসান হাবিব নাসিম ও সম্পাদক রওনক হাসান এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি।
এই ফলাফলটা চূড়ান্ত নয়, চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে বাইশ তারিখ। চূড়ান্ত ফল ঘোষণা হবে বাইশ তারিখ। ধন্যবাদ।